সবাইকে স্বস্তি হোমিও হল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আলোচনায় আছি আমি doctor Shri Mohan Kumar, homeopathic consultant, homeopathic medicine. আমি একজন রেজিস্ট্রেশনপ্রাপ্ত হোমিওপ্যাথিক চিকিৎসক। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আপনাদেরই অনুরোধের একটি আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে যে সহবাসের সময় বৃদ্ধির জন্য আমরা কি কি মেডিসিন সেবন করতে পারি। তো বন্ধুরা, সহবাসের সময় বৃদ্ধির জন্য অনেকগুলো হোমিওপ্যাথিক মেডিসিন রয়েছে, যেমন পাওয়ার মেডিসিন রয়েছে, বায়োকেমিক মেডিসিন রয়েছে, মাদার টিংচার রয়েছে, বায়ো কম্বিনেশন রয়েছে। এই মেডিসিনগুলো কিন্তু হোমিওপ্যাথিতে লক্ষণ অনুযায়ী ব্যবহার করা হয়ে থাকে। তবে পাওয়ার মেডিসিন অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনোভাবেই সেবন করা যাবে না। তবে আজকে আমি আপনাদের এই সহবাসের সময় বৃদ্ধির জন্য তিনটি হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে আলোচনা করব। এই তিনটি হোমিওপ্যাথিক ওষুধ আপনার সহবাসের সময় বৃদ্ধিতে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করবে বলে আশা করি। তো এই তিনটি ওষুধ কি কি কাজ করবে আপনার, সেটি আগে আমি প্রথমে আলোচনা করে নেব। সেটি হচ্ছে যাদের ইরেকটাইল ডিসফাংশন, অর্থাৎ দেখা যাচ্ছে যে পেনিসের উত্তেজনা কম, এই যে বিষয়টি, সেটি যাদের দেখা যায় তাদের ক্ষেত্রে এই তিনটি হোমিওপ্যাথিক ওষুধই ব্যবহার করা যাবে। যাদের শরীরে অতিরিক্ত স্নায়বিক দুর্বলতা রয়েছে, শারীরিক দুর্বলতা রয়েছে, তারা এই হোমিওপ্যাথিক ওষুধ তিনটি ব্যবহার করতে পারবেন। এছাড়া সেক্সুয়াল উইকনেস, এই ক্ষেত্রে আপনারা এই হোমিওপ্যাথিক তিনটি ওষুধই ব্যবহার করতে পারবেন। লস অফ লিবিডো, অর্থাৎ কামশক্তির অভাব যাদের, আগ্রহ কম যাদের, তারা এই হোমিওপ্যাথিক ওষুধগুলো ব্যবহার করতে পারবেন। এছাড়া যাদের প্রিম্যাচুর ইজাকুলেশন হয়, অর্থাৎ খুব দ্রুত সময়ের মধ্যে বীর্যপাত হয়ে যায়, কোনোভাবেই আপনার সহবাসের সময় বৃদ্ধি করতে পারছেন না, সহবাসে লিপ্ত হওয়ার এক থেকে দুই মিনিটের মধ্যেই আপনার প্রিম্যাচুর ইজাকুলেশন অর্থাৎ দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, তারা এই ওষুধগুলো ব্যবহার করতে পারবেন। আর আর একটি বিষয়, সেটি হচ্ছে ইম্পর্টেন্সি সমস্যা, যাদের ধ্বজভঙ্গ হয়ে গেছে, অর্থাৎ সম্পূর্ণভাবে সহবাসে ব্যর্থ হয়ে পড়েছে, তারা এই হোমিওপ্যাথিক ওষুধগুলো ব্যবহার করতে পারবেন। তো আমি প্রথমেই যে হোমিওপ্যাথিক ওষুধটি সম্পর্কে আপনাদের বলবো সেটি হচ্ছে ডামিয়া প্লান্ট। ডামিয়া প্লান্ট একটি কম্বিনেশন মেডিসিন। এতে ব্যবহার করা আছে অ্যাগনাস কাস্ট, ডামিয়ানা, মুইরা পুয়ামা, জিনসিং এবং নোফাল লুটিয়াম। এই তিনটি হোমিওপ্যাথিক ওষুধের মধ্যে ডামিয়া প্লান্ট একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কম্বিনেশন মেডিসিন কিন্তু এটি। এই যে পাঁচটা মাদার টিংচার এই ডামিয়া প্লান্ট জার্মানি হোমিওপ্যাথিক ওষুধের মধ্যে কিন্তু কম্বিনেশন করা আছে, অর্থাৎ ব্যবহার করা আছে। এই ওষুধটি আপনার সহবাসের সময় বৃদ্ধি করতে পারবে, সহবাসের জন্য মনের মধ্যে আগ্রহ বৃদ্ধি করতে পারবে, কামশক্তির অভাব থাকলে সেটি বৃদ্ধি করতে পারবে, ইম্পর্টেন্সি সমস্যা অর্থাৎ ধ্বজভঙ্গ যাদের থাকবে সেটা দূর করতে পারবে, আর প্রিম্যাচুর ইজাকুলেশন দ্রুত বীর্যপাত যাদের হয় তাদের ক্ষেত্রেও এটি খুবই গুরুত্বপূর্ণভাবে কাজ করবে। এই ওষুধটি আপনারা সকাল এবং রাত্রে পনেরো ফোঁটা করে ওষুধ সামান্য পানির সাথে মিশিয়ে সেবন করতে পারবেন। এর পাশাপাশি যেটি আপনারা ব্যবহার করতে পারবেন এটা একটি মাদার টিংচার অশ্বগন্ধা। অশ্বগন্ধা হোমিওপ্যাথিক যতগুলো মাদার টিংচার রয়েছে যৌন দুর্বলতার উপরে ভালো কাজ করে, তার মধ্যে কিন্তু এই অশ্বগন্ধাও একটি অন্যতম হোমিওপ্যাথিক মাদার টিংচার। তো অশ্বগন্ধা আপনার এই যে ইম্পর্টেন্সির সমস্যা, প্রিম্যাচুর ইজাকুলেশন অর্থাৎ দ্রুত বীর্যপাত, প্রিম্যাচুর ইজাকুলেশনের ক্ষেত্রে এই অশ্বগন্ধা খুবই ভালো কাজ করে থাকে। এছাড়া ইরেকটাইল ডিসফাংশন যাদের হয় অর্থাৎ উত্তেজনার অভাব যাদের হয় সেক্ষেত্রে এটি কিন্তু খুব ভালো কাজ করে থাকে। এছাড়া যাদের বীর্য উৎপাদন একেবারে কমে গেছে তাদের বীর্য উৎপাদনও কিন্তু এই অশ্বগন্ধা হোমিওপ্যাথিক মাদার টিংচারটি খুবই ভালো কাজ করে থাকে। সেক্সুয়াল উইকনেস যাদের থাকে অর্থাৎ যৌন দুর্বলতা যাদের থাকে সেক্ষেত্রে কিন্তু এটি ব্যবহার করা যাবে। এছাড়া লস অফ লিবিডো, কামশক্তির অভাব, যৌন মিলনের আগ্রহ যাদের কম মনের মধ্যে, তারাও এটি ব্যবহার করতে পারবেন। এই অশ্বগন্ধা মাদার টিংচারটি সকালে এবং রাত্রে ভরা পেটে পনেরো ফোঁটা করে ওষুধ সামান্য কুসুম গরম পানি অথবা গরম দুধের সাথে সেবন করবেন। আশা রাখি ভালো ফলাফল পাবেন। এর পাশাপাশি বায়োপ্লাজেন সাতাশ, এই বায়োপ্লাজেন সাতাশ যে হোমিওপ্যাথিক ওষুধটি, এটি আপনারা ব্যবহার করতে পারবেন। এই ওষুধটি যাদের শারীরিক দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা এবং শারীরিক দুর্বলতা অত্যন্ত যাদের বেশি তাদের ক্ষেত্রে কিন্তু এটি খুবই ভালো কাজ করে থাকে। যাদের শরীরে দেখা যাচ্ছে এত দুর্বলতা যে কোনো কাজই ভালো লাগে না, এর পাশাপাশি দ্রুত বীর্যপাত হয়, মনের মধ্যে যৌন মিলনের আগ্রহ কম, সহবাসে গেলেই এক থেকে দুই মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যায়, তারপরে শরীর এতটা নার্ভাস ফিল করে যে কোনো কাজেই আগ্রহ হারিয়ে ফেলে। এই ক্ষেত্রে এই বায়োপ্লাজেন টোয়েন্টি সেভেন অর্থাৎ বায়োপ্লাজেন সাতাশ যে কম্বিনেশন ওষুধ, এটি কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এই বায়োপ্লাজেন সাতাশ হোমিওপ্যাথিক ওষুধটি দ্রুত বীর্যপাত এবং পেনিসের উত্তেজনা বৃদ্ধিতে খুবই ভালো কাজ করে থাকে, পাশাপাশি শারীরিক দুর্বলতা এবং স্নায়বিক দুর্বলতাও দূর করে থাকে। তো এই যে তিনটি ওষুধ, ডামিয়া প্লান্ট, অশ্বগন্ধা এবং বায়োপ্লাজেন সাতাশ, এই তিনটি ওষুধ আপনার সহবাসের সময় বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করবে এবং এই তিনটি ওষুধ যদি আপনি সঠিক মানের অর্থাৎ জার্মানি ওষুধ ব্যবহার করতে পারেন তাহলে আপনার ফলাফল আপনি পাবেন নিশ্চিত বলে আমি আশা করি। তো বন্ধুরা, আজকে যে আলোচনা সহবাসের সময় বৃদ্ধির জন্য যে হোমিওপ্যাথিক ওষুধগুলো, সেগুলো সম্পর্কে আলোচনা আজকের মতো এখানেই শেষ করতে চাচ্ছি। পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে, গুরুত্বপূর্ণ কোনো মেডিসিন নিয়ে আপনাদের মাঝে আবার উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা যে যেখানেই আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।